আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও একটা টক ঝাল মিষ্টি একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে পিস ভর্তা। আর এই সময়টা প্রচণ্ড গরম থাকে, আর সেই সময় যদি হয় একটু টক মিষ্টি ঝাল একটা রেসিপি, তাহলে কিন্তু খুব জমে ওঠে। আর সেজন্যই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম চটপটা একদম স্পেশালি ঝাল টক মিষ্টি প্যাসকা ভর্তা। এইটা কিন্তু খুবই মজার একটা ফুডস, একটু টক মিষ্টি থাকে। তো সেটাকে আজকে আমরা আরও একটু টক মিষ্টি এবং একটু টেস্টি করব। তো এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এইটা তো আনার জন্য আমি চলে গেলাম আজকে মার্কেটে। তো ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর, আর গরমের সিজন বুঝতেই পারছেন কেমন প্রচণ্ড গরম। আর এই সময় আমরা ফ্রুটটা কিনতে চলে এলাম। মাশাআল্লাহ এই সময় কিন্তু প্রচুর প্রচুর ফল পাওয়া যায়, যেহেতু সিজনাল ফল তো সামারেই বেশি পাওয়া যায়। তো আজকে আমি কিছু চেরি আর কিছু ফ্রুটস মানে প্যাচকা নিয়ে এসেছি। প্যাচকা হলো আমরা যেটাকে ইংলিশে পিচ বলি, সেই ফ্রুটসটা নিয়ে এসেছি। তো বাসায় এসে ভাবলাম একটু টক ঝাল মিষ্টি একটা ভর্তা হলে কিন্তু খুব ভালো লাগবে। আর যেহেতু ক্লান্ত শরীর, তাই চেয়েছি ঝটপট একটা তৈরি করার জন্য। তো তাই ঝটপট তৈরি করার জন্য প্যাচকাটা বেছে নিয়েছি। তো এটাকে প্রথমেই আমি একটু ওয়াশ করে নিচ্ছি মাশাআল্লাহ। আর দেখতেও খুব সুন্দর কালার মাশাআল্লাহ, খেতেও খুব ভালো লেগেছে। এই গরমে কিন্তু টাসটাসাই ভালো লাগে। তো এইভাবে কিন্তু আপনারাও চাইলে ঝটপট তৈরি করে নিতে পারেন। তো আমি প্রথমে এইগুলাকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। তো আমি একটু মোটা মোটা করেই নিয়েছি, যেহেতু আমি যেই পিসটা এনেছি এই পিসটা একটু নর্মালি একটু সফট থাকে, তো তাই আমি একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। তো আমার কাটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম। তো এখন পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নর্মালটা ইউজ করতে পারেন। সাথে আমি এখানে লাল মরিচের গুঁড়ো পাউডার দিয়েছি, চিনিও দিয়েছি 1 চামচের মতো, আরও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো এটা একটু দিলাম, যদি ঝাল যারা খেতে বেশি পছন্দ করেন তারা আরও একটু বেশি দিয়ে নিতে পারেন। আর সাথে আমি একটা লেমন স্লাইস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি এটাকে একটু মিক্স করে নিচ্ছি। মাশাআল্লাহ, এখন আপনাদেরকে ফাইনালি লুকটা দেখাচ্ছি, কি সুন্দর লুক এসেছে, আর খেতেও অসম্ভব মজার হয়েছে। এখন বাঙালি একটু স্মেল পাওয়ার জন্য আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আরও একটু ভালো করে মিক্স করে নিলাম। মাশাআল্লাহ আমার এই পিস ভর্তাটা রেডি হয়ে গেছে। আর স্পেশাল এই গরমের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা ভর্তা। যেহেতু আমাদের এখানে অ্যাভেলেবেল আম কাঁচা পাওয়া যায় না, তো সেজন্য কিন্তু পিচটা দারুণ খেতে লাগে। তো আশা করি আপনাদের কাছেও খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো তারা তো অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবে, এই কামনাই করছি। আর কার কাছে কেমন লেগেছে আমার এই পিচ ভর্তাটা অবশ্যই কমেন্টসে জানাবে। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। আর আজকের মতো এখানে বিদায় নেব, সে পর্যন্ত ভালো থেকে সুস্থ থাকে এই কামনা রইল। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।